ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 190 টাকা কেজি। সোনালী মুরগি সমান 220, 325 টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 188 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান 185, 192 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 288 টাকা কেজি। সোনালী মুরগি সমান 310, 315 টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 310, 315 টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 188 টাকা কেজি। সোনালী মুরগি সমান 305, 315 টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 180 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 305 টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 188 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 305 টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 305, 315 টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান 185, 192 টাকা কেজি। সোনালী মুরগি সমান 310, 320 টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 182 টাকা কেজি। সোনালী মুরগি সমান 305, 315 টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 188 টাকা কেজি। সোনালী মুরগি সমান 310, 315 টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 182 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 305 টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 188 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 182 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 184 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 305 টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 180 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান 185, 190 টাকা কেজি। সোনালী মুরগি সমান 310, 320 টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 180 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 305 টাকা কেজি।
নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 183 টাকা কেজি। সোনালী মুরগি সমান 310, 320 টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 180 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 187 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 310 টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 183 টাকা কেজি। সোনালী মুরগি সমান 300, 305 টাকা কেজি।